প্রবাসে যতটাই সুখ আছে ততটাই কষ্ট আছে। অনেকজনের কাজে আমার নিন্দা নিন্দাইতে পারে, কাজ কোনো দিন ছোট না, কাজ তো কাজই। এত পরিশ্রম করে অর্থ আয়োজন করি, আমি খাইতে পারি না, বুক করতে পারি না, সেটা আল্লাহ পাকই জানে। তোরা খায় না শান্তি, আমিও শান্তি। পানি, পানির নাম জীবন। মাকান মাকান মাকান, পানি আর পানি রে। চিনি মারি মারি মারি। বাংলা ভাষা করলে বোঝে না, তা মালাই ভাষা বলতে হয়। এই কারণে মাঝে মাঝে মালাই ভাষায় না করলে ওরা বোঝে না। মালাই ভাষা মারি হয়ে আমরা যেমন কই আ, আমার বাংলা ভাষা মালাই ভাষা মারি। মারিরা চিনি বাইনাটা মারি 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 সানা বাইনাটা এটা বাইক। Tunggu. Ini bodohlah. Pusing-pusing semua tali sampung. Apalah ini orang ini boleh. Tuh tada makan, tada air, minum. Kenapa ini macam? Hah? Apalah ini orang.
Mari, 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 minum. Stop. Marilah. Mari. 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 Ah, pala ini. Mari. Sudah. Lah. Ah, pala. Sudah. Pusing, pusing. Pusing. Pula. Pusing. Pusing.